বক্তব্য শুরু করতে চাই, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। হাদিসটি হচ্ছে, একজন মুসলিমের দৃষ্টান্ত হচ্ছে একটি গাছের মতো। একটি গাছ যেমন তার সর্ব অঙ্গ দিয়ে মানুষের উপকার করে, তেমনিভাবে একজন মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইকে সর্ব অঙ্গ দিয়ে উপকার করবে, ঠিক কিনা? আপনাকে উপকার করতেই হবে। একজন ব্যক্তি শুধুমাত্র জান্নাতে গিয়েছে একটি গাছের কারণে। রাস্তায় গাছের ডাল পড়ে পুরো রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। তখন সেই লোকটি বাড়ি থেকে কুড়াল নিয়ে এসে সেই গাছের ডালের ডালকে টুকরো টুকরো করে পুরো রাস্তা পরিষ্কার করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিলেন। আল্লাহু আকবার। দেখেছেন? এই জন্য আপনাকে মানুষের কল্যাণে লেগে থাকতে হবে। আমরা দানের কথা শুনলে, উপকারের কথা শুনলে একটু পিছনে চলে যাই। আমরা মনে করি দান শুধু টাকা দিয়ে, দান শুধু উপকার টাকা দিয়ে হয়, উপকার টাকা দিয়ে দেয়া ছাড়াও হয়। আপনি কাউকে সালাম দিলেন, এটাও একটু উপকার। আপনি কারো বিপদে তাকে উৎসাহ দিলেন, এটাও একটু উপকার। কাউকে আপনি সালাম দিলেন, এটাও একটু উপকার। কাউকে ন্যায়ের পথে আপনি ডাকলেন, এটাও একটা উপকার। কাউকে অন্যায় থেকে আপনি বাধা দিলেন, এটাও একটা উপকার। পাশাপাশি আরেকটা কথা বলে যাই, আপনি যখন উপকার করবেন, আপনি যখন মানুষের উপকার করতে যাবেন, মানুষকে ন্যায়ের পথে ডাকতে যাবেন, মানুষকে অন্যায় থেকে বাধা দিতে যাবেন, হকের পথে থাকতে যাবেন, তখন আপনার মৃত্যুও হতে পারে, আপনার মরণও হতে পারে, আপনি শহীদও হতে পারেন, আপনাকে মৃত্যুর হুমকিতেও পড়তে হবে। তারপরেও আবদার করব, হকের পথে অবিচল থাকবেন, মানুষকে দান করবেন, মানুষকে উপকারের পথে অবিচল থাকবেন। মানুষ আপনাকে অন্তর থেকে ভালোবাসবে, আপনার জন্য দোয়া করবে। তার প্রমাণ বাংলাদেশের একজন বিপ্লবী বীর ওসমান হাদি ভাই, ওসমান হাদি রহিমাহুল্লাহ, কি দোষ ছিল তার? শুধু মানুষকে উপকার করার কারণে, মানুষকে দান করার কারণে, মানুষকে ন্যায়ের পথে ডাকার কারণে, অন্যায় থেকে বাধা দেওয়ার কারণে, জালেমদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে কথা বলার কারণে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে ওই কুকুরের বাচ্চারা, ওই জালেমের বাচ্চারা, ওই শুকুরের বাচ্চারা ওসমান হাদি ভাইয়ের মাথায় গুলি করে তাকে দুনিয়া থেকে বিদায় করেছেন, ঠিক কিনা? আপনারা জানেন, আমরা আফসোসের সাথে বলতে হচ্ছে তার এখনো বিচারটা হয় নাই। আফসোসের সাথে আমরা বলছি তারা এখনো বিচারটা করতে পারে নাই। আমরা চাই সেই হাদি হত্যার বিচার হোক। আপনি দেখবেন হাদি ওসমান হাদি ভাই মারা গিয়েছে তো কি হয়েছে, ওসমান হাদি রহিমাহুল্লাহ তিনি মারা গিয়েছেন তো কি হয়েছে, তিনি সফল হয়েছেন। আমি বলতে চাই তিনি সফল হয়েছেন, তিনি বিজয় হয়েছেন। এদেশের কোটি কোটি মানুষ তার জন্য দুই হাত তুলে কাঁদে, তার জন্য দোয়া করে। আমরা দেখেছি তিনি সফল হয়েছেন। আমরা আশা করছি তিনি আখেরাতেও ইনশাল্লাহ সফল হবেন। আপনি অন্যায় দেখলে সবসময় চুপ থাকা যাবে না, আপনি সবসময় চুপ থাকতে পারবেন না। অন্যায় দেখলে আপনাকে গর্জে উঠতে হবে, অন্যায় দেখলে আপনাকে প্রতিবাদী হয়ে উঠতে হবে, নোংরামি দেখলে আপনাকে প্রতিবাদী হয়ে উঠতে হবে। আমরা দেখি বহু নাস্তিক, বহু ইহুদি, বহু ইহুদি নাসারা খ্রিস্টান রসুলের বিরুদ্ধে কথা বলে, নবীকে নিয়ে অপমান করে, নবীকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে অপমান করে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি নবীকে নিয়ে অপমান করা হয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, কোরআন নিয়ে অপমান করা হয়, আমরা ঘরে বসে চুপ থাকবো না, আমরা প্রতিবাদ করব। তাহলে আর কোনো জালেম মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, ঠিক কিনা? আমরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ। আমাদেরকে প্রতিবাদী হয়ে উঠতে হবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে প্রতিবাদ করতে হবে। তুমি হাত দিয়ে প্রতিবাদ করো, এরপরেও যদি না পারো তুমি মুখ দিয়ে প্রতিবাদ করো, এরপরেও যদি না পারো তুমি অন্তত মনে মনে ঘৃণা করো, এরপরেও তোমাকে প্রতিবাদ করতে হবে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, তাই আসুন আমরা প্রতিবাদী হয়ে উঠতি উঠি। আমরা মানুষের উপকারে লেগে থাকি, মানুষের কল্যাণে লেগে থাকি, ন্যায়ের পথে থাকি, অন্যায় থেকে বাধা দিই। নোংরামি দেখলে আমরা চুপ থাকবো না, আমরা প্রতিবাদ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।